আপনারা শুধু এই ভাইয়ের কথাগুলো শুনেন, তারপরে আমি আপনাদের কিছু কথা বলবো ভাই। এই ভাইয়ের কথাগুলো একটু শুনে যান, তারপরে আমি কিছু কথা বলবো লাস্টে।
আপনি না আইলে এই তরকারি রান্ধা হইতো না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনি না আইলে এই তরকারি রান্ধা হইতো না, আমি বেইজ্জতি হইতাম।
না, ইনশাল্লাহ।
আল্লাহ ইজ্জতের
আল্লাহ মালিক। বেইজ্জতি করবে না আপনারে।
এটা আমি বেইজ্জতি হইতাম যদি আমার আফায় না আইতো।
ইনশাল্লাহ।
আমার আফায় এই তরকারিটা রান্ধা দিছে, উনি না আইলে আমি একটারে বেইজ্জতি হইতাম।
আমাদের দেশে ভাই আছে প্রচলিত, মানে একটা জিনিস ভাইরাল হলে ভাই, এই জিনিসটা একদম একদম ফাতা ফাতা না করার আগ পর্যন্ত এটারে নিয়ে থামবো না ভাই। আমাদের দেশে আছে ভাই, যেমন এই যে এই ভাত গোস বিক্রেতাওয়ালা ঢাকার, ওনারে নিয়ে এত ইয়ে হইতেছে, এত ভাইরাল হইতেছে, এত চর্চা হইতেছে ভাই, বলার বাইরে। ওনারে একটু সময় দেন ভাই, ওনারে ওনার পেশার দিকে তাকিয়ে থাকার। উনি ওনার পেশা চালিয়ে যাক, আপনি আপনার পেশা চালিয়ে যান। ইনশাল্লাহ সবাই সবার কাজ চালিয়ে যান। ওনারে পেরেশানি করেন, ওনারে এমনভাবে ঘিরে ধরে মানুষ ফাতা ফাতা করে লাই ভাই, একেবারে ফেতা ফেতা করে লাই, যে একেবারে ইয়ে করে, গ্রামের ভাষায় বলে আমাদের, ফেতা ফেতা করে লাই। ওনারে তুলে ধরতে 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 উনি একেবারে ত্যক্ত বিরক্ত হয়ে গেছে। এখন প্রতিনিয়ত প্রতিনিয়ত ওনার কাছে মানুষ যায়, প্রতিনিয়ত মানুষ যায় ভাই। এরকমের করলে উনি কি কখনো বেচতে পারবে ভাই? এরকমের করলে উনি কোনো সময় ইয়া করতে পারবে না ভাই। ওনারে একটু সময় দেন, উনি ওনার ব্যবসাটা গুছাই তুলুক, উনি ব্যবসা করুক, ওনারে সময় দেন, উনি ওনার কাজ করুক ভাই। এইরকমের ভাই করতে নেই কোনো সময় ভাই, উনি ওনার পেশা চলুক ভাই। সবাই তো সবাই একটা পেশা নিছে ভাই, ওনারে বিরক্ত করে না ভাই। আমি বলবো বিনীতভাবে, আপনারা উনি ওনার ব্যবসা চালুক, আপনারা আপনারা কাজ করেন, যার যার কাজ করলেই তো হয় ভাই। কেউ কারোর জন্য ইয়ে করবেন না, উনি ওনার কাজটা চালিয়ে যাক, এইভাবেই হবে ভাই, এইভাবেই কাজ চলবে। উনি ওনার কাজ করুক, আপনি আপনার কাজ করেন, তাহলেই ভাই হবে। এইভাবেই সফলতা অর্জন করা যাবে ভাই। ওনারে বিরক্ত করতে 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 ত্যক্ত করতে করতে একবারে ফাতা ফাতা করে লাগছেন ভাই। ফাতা ফাতা না করে আপনি আপনার কাজের দিকে নজর দেন, উনি ওনার কাজের দিকে নজর দেন। উনি কাজটা পুরোপুরি সঠিকভাবে করুক। কাজটা করতে পারলে উনি ওনার সংসার নিয়ে চলতে পারবে ভাই। যেমন হোক দুইটা ডাল ভাত, চারটে ডাল ভাত নিয়ে খাইয়া ঠিক মতো চলতে পারবে ইনশাল্লাহ ভাই। তাই অযথা ওনারে বিল না করে উনি ওনারে ওনার মতো চলতে দেন ইনশাল্লাহ। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু জানায়েন কমেন্টে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবার কাছে যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন ভাই, যতটুকু সম্ভব পারেন। লেচু গাছতলা থেকে বলছিলাম ভাই, সবাই একটু শেয়ার করেন ভাই।